Welcome to our YouTube channel. তো বাংলার আবাস যোজনা বাংলার বাড়ি যে লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্টটি কিভাবে আপনারা ডাউনলোড করবেন, কিভাবে দেখবেন আপনার নাম এই লিস্টে রয়েছে কিনা, যে কোনো জেলার লিস্ট ডাউনলোড কিভাবে করবেন, তো ডাউনলোড করার জন্য খুব সহজ একটি পদ্ধতি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সেই কারণে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আপনার ফোন বা ল্যাপটপ থেকে গুগল চলে যেতে হবে। তো গুগল ক্রোমটা আমি খুলে নিচ্ছি। গুগল ক্রোম খোলার পর এখানে সার্চ করবেন। আমরা একটা আপনাদের সাইট দেখাবো, সেই সাইটের মাধ্যমে আপনারা সমস্ত জেলার লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট আপনারা যে কোনো জেলার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো আমরা সেই পোস্টটা আপনারা দেখাই। এখানে লিখবেন N E T net K A T H A dot in. এই ওয়েবসাইটের লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও ডাইরেক্ট আপনারা যেতে পারেন। তো এই ওয়েবসাইটে আসার পর সর্বপ্রথমে যে পোস্টটি দেখতে পাবেন, এই যে পোস্টটি বাংলা আবাস ফাইনাল gorer list ডাউনলোড করুন সব জেলার, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পোস্ট খুলে যাবে। আপনারা এই পোস্টটি পড়তেও পারেন চাইলে, এটি আমাদেরই একটি ওয়েবসাইট। এবং নিচে দেখুন আলিপুর জেলা, আলিপুরদুয়ার জেলা, বাঁকুড়া জেলা, সমস্ত জেলার এগুলো লিঙ্ক দেওয়া আছে ক্লিক here বলে। এবার এই এর মধ্যে যে জেলা আপনার হবে সেই জেলার পাশে ক্লিক here অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। এবং আমি ধরুন নদিয়া জেলার দেখব, সেক্ষেত্রে আমি নদিয়া জেলার পাশে যে ক্লিক here অপশনটি দেওয়া রয়েছে সেটিতে ক্লিক করব। নদিয়া জেলার ক্লিক here click করলে দেখুন নদিয়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আমি প্রবেশ করলাম। তো এবার এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন এবং এটি একটি প্রভিশনাল লিস্ট প্রকাশিত করা হয়েছে। প্রফেশনাল লিস্টের তালিকাটা দেখার জন্য সর্বপ্রথমে এই যে আমি নদিয়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আসলাম। এখানে দেখুন নোটিশ বলে একটি অপশন আছে। এখানে নোটিশের মধ্যে দেখুন নোটিশ বোর্ড একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। প্রায় সব জেলারই সেম সেমই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এখানেও আপনারা চাইলে এখান থেকেও ডাইরেক্ট যেতে পারেন। এই provisional list rural housing survey part three, এখানেও ডাইরেক্ট ক্লিক করে যেতে পারবেন। তো আমি নোটিশে ক্লিক করে নোটিশ বোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এরকম একটি ইন্টারফেস খুলে গেল। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের ব্লকের নাম সমস্ত শো করছে। এবার আপনার যে ব্লক হবে সেই ব্লকের ওপর ক্লিক করবেন। আপনি যে ব্লকের বাসিন্দা সেই ব্লকের উপর ক্লিক করতে হবে। আমি যে ক্লিক করলাম, এখানে দেখুন এলিজিবল সমস্ত কিছু শো করছে। তো আপনারা এর মধ্যে থেকে কিভাবে আপনার নামটি সার্চ করবেন, তো সার্চ করার জন্য যদি আপনি কম্পিউটার থেকে দেখেন সেক্ষেত্রে কন্ট্রোল প্লাস এফ ক্লিক করবেন, দিয়ে আপনার নামটি এখানে লিখবেন। ধরুন আমি একটি নাম লিখলাম, দেখুন এই নামের কতজন লোক আছে সমস্ত কিছু চলে আসলো। দেখুন দশজন নাম আছে। তো এই আপনার দেখে নেবেন আপনার নাম, আপনার পিতার নাম ঠিক আছে কিনা, এবং আপনি যদি আপনাদের গ্রামের নাম ধরে সার্চ করতে পারেন তবুও আপনি গ্রামের নাম ধরে সার্চ করতে পারেন, কোনো সমস্যা নেই। গ্রামের নাম লিখলেও আপনি দেখতে পারবেন আপনাদের গ্রামে কার কার নাম দেওয়া রয়েছে। যদি আপনি পঞ্চায়েতের নাম ধরে চেক করতে চান সেক্ষেত্রে পঞ্চায়েতের নাম ধরেও আপনি চেক করতে পারবেন আপনার পঞ্চায়েতে কার কার নাম রয়েছে, কোন কোন সেই পঞ্চায়েতের আন্ডারে কোন কোন গ্রামে কতজনের নাম রয়েছে, সমস্ত কিছু দেখতে পারবেন এই লিস্টের মাধ্যমে। এবং বেনিফিশিয়ারি এলিজিবল না ইনএলিজিবল না ইনঅ্যাক্টিভ সমস্ত কিছু তথ্য আপনারা এই লিস্টের মাধ্যমে থেকে দেখে নিতে পারবেন। এইভাবে আপনারা যে কোনো জেলার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো লিস্ট ডাউনলোড করার জন্য শুধু আপনাদের কিছু করতে হবে না, জেলার পাশে যে ক্লিক here অপশনটি দেওয়া রয়েছে সেই ক্লিক here অপশনটিতে ক্লিক করলে জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর ওই তো বলে দিলাম, নোটিশ থেকে নোটিশ বোর্ড দিয়ে যাবেন, দিয়ে আপনার যে ব্লক হবে সেই ব্লকের ওপর ক্লিক করে ফাইলটি ডাউনলোড করবেন, পিডিএফ ফাইলটি, এবং ওখান থেকে সার্চ করে দেখে নিতে পারবেন।